আসসালামু আলাইকুম। নবম-দশম শ্রেণীর সাধারণ গণিতের অনুশীলনী তিন পয়েন্ট দুই থেকে আজ আমরা সমাধান করব। এটা আমাদের লেকচার পাঁচ, লেকচার পাঁচে দশ নম্বর অঙ্কে আছে M plus one by M সমান এ হলে M cube plus one by M কিউবের মান নির্ণয় করো। তাহলে দেওয়া আছে দেওয়া আছে M plus one by M সমান এ। তো যেহেতু মান নির্ণয় করতে বলেছে তাই আমরা প্রদত্ত রাশি লিখব। প্রদত্ত রাশি M cube plus one by M cube. এখন এটাকে যদি আমরা A cube plus one by A কিউবের সঙ্গে তুলনা করি তাহলে A cube plus one by A কিউবের অনুসিদ্ধান্ত বসাতে হবে। তো অনুসিদ্ধান্তটি হচ্ছে A plus B whole cube minus three A B into A plus B. এখন আমরা মান বসাবো। M plus one by M এর মান এ দেওয়া আছে, তাহলে এর মাথার উপরে কিউব মাইনাস থ্রি, এখানে উপরে নিচে একই জিনিস থাকলে কাটাকাটি হয়ে যায়, three into M plus one by M এর মান A, A cube minus three A. এটাই হবে দশ নম্বর অঙ্কের অ্যান্সার। পাঁচ নং লেকচারের এগারো নম্বর অঙ্কটা আছে X minus one by X সমান পি হলে X cube minus one by X কিউবের মান নির্ণয় করো। তাহলে এই অঙ্কটা এবং দশ নম্বর অঙ্কটা একই নিয়মে করতে হবে, শুধু চলকের পার্থক্য আছে। তো দেওয়া আছে X minus one by X সমান পি, তাহলে প্রদত্ত রাশি প্রদত্ত রাশি X cube minus one by X cube. তো এখন আগেরটা প্লাসের সূত্র ছিল, অনুসিদ্ধান্ত ছিল, এবারটা আমাদের মাইনাসের অনুসিদ্ধান্ত নিতে হবে। তো A minus B whole cube plus three A B into A minus B. তাহলে এখন কোনো কাজ নাই, শুধু মান বসানো। পি এর মাথার উপর কিউব আছে দিলাম, plus three into X X কাটা, এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান P, P cube plus three P হবে এগারো নম্বর অঙ্কের উত্তর।
বারো নম্বর অঙ্কে আছে, যদি A minus one by A সমান ওয়ান হয় তবে দেখাও যে A cube minus one by A cube সমান ফোর। দশ, এগারো এবং বারো তিনটা অঙ্ক সেম ক্যাটাগরি, শুধু পার্থক্য আগের দুটোতে মান নির্ণয় করতে বলেছে এবং এটাতে প্রমাণ করতে বলেছে, দেখাতে বলেছে। তাহলে এখানে আমার তো দেওয়া আছে A minus one by A সমান ওয়ান। তো যেহেতু দেখাতে বলেছে তাই লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ দিতে হবে। লেফট হ্যান্ড সাইড সমান A cube minus one by A cube. তাহলেও একই অনুসিদ্ধান্ত A minus B whole cube plus three A B into A minus B. তো এখন শুধু আমাদের মান বসানোর কাজ। এ মাইনাস ওয়ান বাই এর মান আছে ওয়ান, তাহলে ওয়ানের উপর কিউব প্লাস থ্রি, উপরে নিচে একই জিনিস কাটাকাটি, থ্রি ইন্টু এর মান ওয়ান, তাহলে ওয়ান প্লাস থ্রি একে থ্রি, তো থ্রি আর একে থ্রি আর ওয়ান মিলে হয় ফোর। তাহলে আমাদের প্রশ্নের সঙ্গে আমাদের উত্তর মিলে গেছে। তো দেখাতে বলেছে A cube minus one by A cube সমান ফোর, আমাদের ফোর আসছে, তো দেখানো হলো। তো লেকচার ফাইভের তেরো নম্বর অঙ্কটা একটু ব্যতিক্রম ধর্মী অঙ্ক। এখানে একটা উদ্দীপক দিয়ে দুটো অঙ্কের উত্তর দিতে বলেছে। তো উদ্দীপকটাতে আছে যে A plus B plus C সমান শূন্য হয়, তবে দেখাও যে ক নম্বরে বলছে A cube plus B cube plus C cube সমান থ্রি এ বি সি এবং খ নম্বরে বলছে B plus C whole square by three B C plus C plus A whole square by three C A plus A plus B whole square by three A B সমান ওয়ান। তো এখানে আমাদের ক এবং খ দুটোতেই উত্তর দিয়ে দিয়েছে, দেখাতে বলছে যে বাম পক্ষ সমান ডান পক্ষ। তাহলে আমরা ক নাম্বারটা আগে সমাধান করে নিই। এখানে ক নাম্বারে দেওয়া আছে দুটো অঙ্কের জন্য একই উদ্দীপক, তো দেওয়া আছে A plus B plus C সমান জিরো। তো এখানে আমরা একটা ট্রিক্স অ্যাপ্লাই করতে পারি, সেটা হচ্ছে তিনটা চলকের যে কোনো একটাকে আমরা ডান পাশে পার করে দিতে পারি।
তাহলে আমার অঙ্ক করার ক্ষেত্রে সুবিধা হবে। তো আমি এ প্লাস বিকে রেখে সিকে পার করে দেব, তাহলে সি প্লাস আছে ওই পাশে যাই মাইনাস হলো। তো এখন ক নাম্বারটা লেফট হ্যান্ড সাইডে কি বলছে, লেফট হ্যান্ড সাইডে বলছে A cube plus B cube plus C cube, এটা করে আমাদের রাইট হ্যান্ড সাইড আনতে হবে থ্রি এ বি সি। এখন A cube plus B cube plus C কিউবের কোনো সূত্র বা অনুসিদ্ধান্ত হয় না, তাই আমাদের সি কিউবটাকে পাশে রাখতে হবে, এটাকে ক্লোজ করে রেখে এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত বসাতে হবে। তো এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত A plus B whole cube minus three A B into A plus B. এবার এবার সি কিউবটা পাশে আছে, ওকে ওইভাবে রেখে দেব। এখন এ প্লাস বির মান আমরা কিন্তু বের করে নিয়েছি উদ্দীপক থেকে। এ প্লাস বির মানটা আমাদের আসছে মাইনাস সি, তো মাইনাস সি এর উপরে cube minus three A B into A plus বির মান মাইনাস সি, সি কিউবটা আমরা পাশ করে রেখে দেব। তাহলে আমরা জানি মাইনাসের পাওয়ার যদি বিজোড় হয় তাহলে মাইনাস বসে যায়, মাইনাস সি কিউব, এখানে মাইনাস সি থ্রি এ বির সঙ্গে গুণ অবস্থায় আছে, তাহলে মাইনাস মাইনাসে plus three A B C plus C cube, minus C cube plus C cube কাটাকাটি হয়ে যায়, জিরো হয়ে যায়, এখানে থাকবে শুধু থ্রি এ বি সি। আমাদের প্রশ্নেও আমাদের ক নাম্বারের প্রশ্নেও A cube plus B cube plus C cube করে আমাদের রাইট হ্যান্ড সাইডে থ্রি এ বি সি আনতে হবে, যেটা আমাদের চলে এসেছে। তাহলে আমরা লিখতে পারি দেখানো হলো। তেরো নম্বর অঙ্কের খ নম্বরে আমাদের বলছে B plus C whole square by three B C plus C plus A whole square by three C A plus A plus B whole square by three A B সমান ওয়ান দেখাতে হবে। তো আমাদের দেওয়া আছে দেওয়া আছে A plus B plus C সমান জিরো। তো এখান থেকে আমাদের ভাগ ভাগ করে বি প্লাস সি এর মান একবার আনতে হবে, সি প্লাস এর মান একটা বের করতে হবে, এ প্লাস বির মান একবার বের করতে হবে। এটা বের করা খুবই সহজ। এক এক একবারে আমরা দুটো করে রাখি রাখবো এবং একটা পার করে দিব। তো প্রথমে আমরা এ প্লাস বিকে যদি রাখি, সিকে পার করি তাহলে মাইনাস সি হয়, বা বা আমরা আবারও যদি বি প্লাস সিকে রাখি, বি প্লাস সি সমান, তাহলে এটা পার করে দিতে হয় মাইনাস এ হয়, বা এবার যদি আমরা এ প্লাস সি বা সি প্লাস এ কে রাখি, সি প্লাস এ দিলাম রাখি, তাহলে বিটা পার হয়ে মাইনাস বি হবে। তো আমরা আলাদা আলাদাভাবে তিনটা মান পেয়েছি। এখন আমাদের লেফট হ্যান্ড সাইডে কি আছে? লেফট হ্যান্ড সাইডে আছে B plus C whole square by three B C plus C plus এর whole square by three C A plus A plus B whole square by three A B. তো এখন আমরা মান বের করেছি, বি প্লাস সি এর মান বের হয়েছে আমাদের মাইনাস এ, তাহলে মাইনাস এর উপরে whole square by three B C plus C plus এর মান আসছে মাইনাস বি এর উপরে whole square by three C A plus A plus B এর মান আসছে minus C whole square by three A B. তো এখন মাইনাসের পাওয়ার জোড় হইলে ওটা প্লাস হয়ে যায়, তো A by three B C plus B by three C A plus C by three A B. Sorry, প্রত্যেকের উপরে স্কোয়ার হবে, যেহেতু স্কোয়ার আছে। A square by three B C plus B square by three C A plus C square by three A B. এখন আমরা লসাগু করব। তো লসাগু মানে কমন আনকমন সবই নিতে হয়। তো প্রত্যেকের মধ্যে থ্রি আছে, আমরা থ্রিটা নিলাম, এখানে বি আছে, এখানে বি আছে, বি নিব, এ নিব। আমরা একটু সাজিয়ে নিই পর্যায়ক্রমে, এ বি সি, যেহেতু সবগুলোই আছে উপাদান, তাহলে থ্রি এ বি সি আমাদের লসাগু।
এখন থ্রি বি সি দিয়ে যদি থ্রি এ বি সিকে ভাগ করি তাহলে এখানে এ অবশিষ্ট থাকে, এটা দিয়ে আমরা লবকে গুণ করলে এ কিউব হয়, এ কিউব প্লাস এখানে থ্রি সি এ, এখানে থ্রি সি এ ভ্যানিশ, তাহলে বি থাকে, বি দিয়ে বি কিউবকে গুণ করলে বি স্কোয়ারকে গুণ করলে বি কিউব হয়, প্লাস এখানে three A B three A B ভাগ হয়ে যাবে, তাহলে সি দিয়ে সি স্কোয়ারকে গুণ করলে সি কিউব হয়। এখন আমরা ক থেকে A cube plus B cube plus C কিউবের মান পেয়েছিলাম three A B C by three A B C. এখানে আমরা নোটটা করে দিব যে ক থেকে ক থেকে A cube plus B cube plus C cube সমান থ্রি এ বি সি। তো এখন উপরে নিচে একই জিনিস কাটাকাটি হয়ে ওয়ান হয়, তাহলে আমাদের বাম পক্ষ এবং ডান পক্ষ মিলে গেছে।